আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পিকিং স্টার হাঁসের বাচ্চা, এখানে দেখেন 7 দিনের বাচ্চা আছে আর জিরো সাইজের বাচ্চা আছে। তো আপনারা যদি এই বাচ্চা কেউ যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 7 দিন যেটা ওইটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা বড়, এগুলি বোর্ডিং, অরিজিনাল পিকিং স্টার, এখানে কোনো 2 নাম্বারই নেই। তো আমার ঠিকানা হইতেছে মুন্সিগঞ্জ সিরাজদিখান। আপনারা যদি মুন্সিগঞ্জের ভিতরে নিতে চান তাহলে খুব বেশি ভালো হয়, কারণ দূর দূরান্তে ডেলিভারি দেওয়াটা একটু বেশি দূর হলে সমস্যা। ফরিদপুর এখানে দেওয়া যাবে, ফরিদপুর বলেন ঢাকার আশেপাশে হলে আর কি ভালো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের এবং সুস্থ বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, জিরো বাচ্চা এগুলি আনছি। ছোটোগুলি আর বড়গুলি হইতেছে 7 দিনের বাচ্চা। যদি কেউ নেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। ধন্যবাদ।